আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য সবার পছন্দের খুবই সুন্দর কাতান দোপাট্টার মধ্যে কটনের মধ্যে ড্রেস নিয়ে চলে আসলাম। ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে কাতানের দোপাট্টা সহ এই ড্রেসগুলো অনেক আপুদের পছন্দের ড্রেস ছিল, তো এগুলো আমরা রিস্টক করেছি। সবার পছন্দের এই ড্রেসগুলো পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে মোট চারটা ডিজাইনই কিন্তু এর আগে আমরা আপনাদের মধ্যে প্রোভাইড করেছিলাম। তো ড্রেসগুলো স্টক হয়ে আউট হয়ে যাওয়ার কারণে আমরা আপনাদেরকে দিতে পারিনি লাস্ট পর্যায়ে। তো নতুন করে এই ড্রেসগুলো আমরা রিস্টক করেছি, তো আপনারা এখন এগুলো পারচেস করে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনের এই ড্রেসগুলো পাবেন কটনের মধ্যে, কাতানের দোপাট্টা এরকম খুব সুন্দর কাতানের কাজ করা আছে। মোট চারটা কালার ডিজাইন পাবেন আমাদের মধ্যে থেকে অ্যাভেলেবেল আছে এই ড্রেসগুলো এখন। তো আমি প্রত্যেকটা ড্রেস ওপেন করে এক এক করে দেখিয়ে দিব, প্রাইস সম্বন্ধে জানিয়ে দিব। আর অনলাইনে আপনারা ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করে নিতে পারবেন সে ব্যাপারেও আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব। প্রথমে আমি দেখেন খুব সুন্দর পার্পেল পিঙ্ক এরকম একটা কম্বিনেশনের ড্রেস দেখাচ্ছি, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। এগুলো লং পাবেন আপনারা ফর্টি এইট প্লাস, বডির মধ্যে আপনারা এইটটি ফাইভ ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। যে কোনো স্টাইলে এগুলো মেক করে নিতে পারবেন। খুব সুন্দর একটা এরকম ফ্রন্ট সাইড আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং ফ্যাব্রিক্সটা পাবেন পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্স, রং কষের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। এটা ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা ব্যাক পোর্শন আপনারা সাথে পেয়ে যাবেন। আর স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা, যেভাবে চান আপনারা ড্রেসগুলো মেক করে নিতে পারবেন। একদম সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাকিস্তানি ডিজিটাল লোনের এই কালেকশনগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করতে পারছেন। এটা প্যান্টের ফ্যাব্রিক্সটা থাকবে আড়াই গজের প্যান্টের ফ্যাব্রিক্স। দোপাট্টাটাও কিন্তু নামাজি স্টাইলের একটা দোপাট্টা পেয়ে যাবেন আপনারা এবং দোপাট্টাটা কিন্তু কাতানের ওয়ার্ক করা আছে খুবই সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টের সাথে কাতানের এরকম খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করা আছে। আর সাইডে এরকম প্যানেলগুলো দেওয়া আছে দুটো অংশের মধ্যে খুব সুন্দর কটনের মধ্যে যারা এক্সক্লুসিভ ড্রেস চাচ্ছেন, সিম্পলের মধ্যে সুন্দর ড্রেস, এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে পারচেস করে নিতে পারবেন। সবচেয়ে হিট এই কালেকশনটা দেখেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের এই ড্রেসটা অনেক আপুরা কিন্তু এগুলো নিতে পারেননি আমাদের স্টক আউট হয়ে যাওয়ার কারণে। আমরা রিস্টক করেছি আপনাদের সবার পছন্দের এই ড্রেসগুলো, আপনারা এখন এগুলো আমাদের মধ্যে থেকে পারচেস করে নিতে পারবেন। এটা ব্যাক পোর্শনটা থাকবে, প্রত্যেকটা ড্রেসের স্লিপের অংশ এক্সট্রা এক্সট্রাভাবে দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা, যেভাবে চান না কেন ড্রেসগুলো আপনারা মেক করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর কাতান দোপাট্টার মধ্যে পিওর সফট কটন ফ্যাব্রিক্সের এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে পারছেন। খুবই সুন্দর দেখেন দোপাট্টাটা কাতান ওয়ার্কের মধ্যে চমৎকারভাবে অল ওভার কাজ করা আছে। নাইস একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন।
ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব, আপনাদেরকে একটি টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। দেখে বুঝে তারপরে আপনারা প্রোডাক্টগুলো রিসিভ করে নেবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন দুশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। খুবই সুন্দর একটা অফ হোয়াইট বিস্কিট এই ধরনের একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা। এটা ব্যাক পোর্শনটা দেখেন, চমৎকার একটা ড্রেস আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন, কটন দোপাট্টার মধ্যে এবং কাতানের কাজ করা। যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন বা অর্ডার করতে চাচ্ছেন, আপনারা প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ আমাদের ইনবক্সে মেসেজ করে দিবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন বা অর্ডার করতে চাচ্ছেন, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন কিন্তু, আর প্রত্যেকটা কাজের ফিনিশিং দেখেন খুবই সুন্দর করে ফিনিশিংভাবে এই কাজগুলো করা আছে, সফট ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর প্রাইজের অপেক্ষা আছেন, আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। লাস্টে কালারটা দেখেন, অ্যাশ কালার কম্বিনেশন করা এই ড্রেসটা পাবেন আপনারা। খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। খুবই সুন্দর এই ড্রেসগুলো আপনারা বারোশো পঞ্চাশ টাকা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করে নিতে পারবেন। ফার্স্ট ফার্স্ট অর্ডার করে নেবেন, স্টক কিন্তু খুব সীমিত। তো এর আগেও আপনারা অনেক কাপড় এগুলো পাননি, মন খারাপ করেছেন, তো এখন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন। কটনের মধ্যে বেস্ট একটা কালেকশন পাচ্ছেন, কাতান দোপাট্টার মধ্যে। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। খুবই সুন্দর ড্রেসটা দেখতে পাচ্ছেন আপনারা, কালার কম্বিনেশন। আর দোপাট্টাটা ওপেন করা হচ্ছে, দেখেন কাতানের কাজ করা আছে কটন ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর সফট ফ্যাব্রিক্স পাবেন একদম। সাড়ে পাঁচ হাত প্লাস লং পেয়ে যাবেন এবং আড়াই হাত বহরের দোপাট্টাটা আপনার সাথে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।